Hello everyone, good morning, welcome back to our another blog.
আজ
আজকের ব্লগে তোমাদেরকে দেখাবো আমরা সপ্তাহের কি কি আজকে বাজার করে নিয়ে এলাম। আমরা প্রতি সপ্তাহে শনিবার দিনই আমাদের মাছ, মাংস, সবজি যা যা লাগে সব কিছু নিয়ে আসি, কিন্তু এই সপ্তাহে ইচ্ছে হয়নি যে শনিবার রাতের বেলা বাজারে যাব।
ওর
বলেছিল কাল তো রবিবার, তাহলে সকালে নিয়ে আসবো, কিন্তু ওই আর কি এতটাই দেরি হয়ে যায় যে রবিবার দিন আমরা শুধু মাটন এনেই খেয়েছিলাম, বাকি সপ্তাহের বাজারটা করা হয়নি। তারপর মাঝে দুদিন বাজার গিয়েছিলাম, কিন্তু মন মতো মাছ পাইনি, কারণ রিক বা আমি কেউই ছোটো মাছ খেতে পছন্দ করি না, বিশেষ করে বড় মাছই আনা হয়। তো তেমন হয়নি বলে আনা হয়নি। আর আজকে রান্না বসিয়েছি, ঠিক তখনই গ্যাসটা শেষ হয়ে গেছে, সেই জন্য গ্যাসের খোঁজ করতে করতে একটু দেরিও হয়ে যায়। তো ঘরে কুমড়ো ছিল, সেটা দিয়ে পকোড়া বানিয়েছি, আর পুঁই শাক ছিল, করলা ছিল, সেটা দিয়ে আর কি কোনো রকমের রান্নাটা করেছিলাম। আর রিক আজকেও আবার সেই একই কথা, অলসতামির জন্যই হয়তো বলছিল যে রাতে আজকে যাবো না, কালকে সকালে যাব। তো আমি এক প্রকার রাগারাগি করে নিয়ে বললাম না রাতেই যাবো। আর রিক কখনোই ওর মাছটা নিজে আনতে চায় না, কারণ যতবারই এনেছে তেমন একটা ভালো মাছ আনতেও পারে না।
হ্যাঁ, বাড়ি এসে পুতুলকেই তো পুতুল মাথা ঘাটছে।
আর আমিও ওকে একা যেতে দিই না, কারণ ও যতবারই যায় এক তো ভালো মাছ আনবে না, আর নিজের থেকে আনলে পরে না ও খেতে পারে না, সেই জন্য আমিও আর কি সঙ্গে যাই।
আমাদের কুমড়ো গাছের অবস্থা, ঝড় বৃষ্টিতে হেলে গেছে। ও, এই গেটটা আবার লাগালাম না। আমরা এখন যাচ্ছিলাম বাজারে, কিন্তু আমার একটা ফ্রেন্ড আছে, ওর সঙ্গে একটু দরকার আছে, তো প্রথমে ওইখানে যাবো, তারপর সোজা বাজারে চলে যাবো।
হেলমেটে কি ভিতরে করছে?
হ্যাঁ, কিছু বললে?
হেলমেটে কি আছে?
আমি হেলমেট নিয়ে আসিনি আজকেও, প্রতিদিনের মতো একটু কমা হেলমেট যাচ্ছি। এই যে চলে এসেছি, এটাই এটাই। কি রে, একটা দিয়ে দাও, টিস্যু পেপার লাগবে না, এটাই নিয়ে নিও না। এই দেখি এটা কার আছে? কাকু আপনার শাক কুমড়ো কত? এই নাও পাঁচশো দাও। মিষ্টি আলু দিয়ে কি খাবো? ওটা না, ওটা না, ওটা না, ওটা না, এটাও দেবেন না, এটা বা এটা দেখি। পাঁচশো। হ্যাঁ
একটু বেশি হতে পারে, পাঁচশো একশো একটু বেশি হবে, এখন রাইট হয় না তো, এটা কুড়ি গ্রাম বেশি হয়েছে।
বাড়ি চলে এসছি, আর এসে নিয়ে এই যে আম ছুলতে শুরু করে দিয়েছে।
কারণ জানি এসে নিয়ে তুমি কাজ করবে।
তার জন্য তার জন্য বলছি প্রিয়া আগে আম খাবে তারপরে কাজ করবে।
ওই হুম বাবা, আজকাল রিকবাবু খুব কেয়ারিং হয়ে যাচ্ছে, এটা ভুল কথা, রিক সবসময় কেয়ারিং। দুটো আম কেন, একটা আম কাটলে হয়ে যেত।
তোমারটা তুমি খাবো, আমারটা আমি খাবো। আমার থেকে আমি দিব না, তোমার থেকে আমি দিব না।
কেমন হিংসুটে কথাবার্তা। কেন তোমার থেকে একটু খেলে হজম হয় না তোমার?
তুমি একটা খাও।
ঠিক আছে চলো, আমি আমারটা খাবো, তুমি তোমারটা খাবে। আর এখানে মাছ এনে রেখে দিয়েছি, পরে দেখাচ্ছি কি কি মাছ এনেছি। তো আজকে নেওয়া হয়েছে এটা বোয়াল মাছ, আর এইদিকে এটা হচ্ছে কাতল মাছের পেটি, আর এটা হচ্ছে অল্প করে চিংড়ি নিয়ে আসা হয়েছে। আজকে মনে হচ্ছে একটু বেশি খিদে পেয়ে গেছে না, খুব খিদে পাইছে, সর সরে দাঁড়া। তো দুপুরে তো আমাদের গ্যাসটা হঠাৎ করে শেষ হয়ে যাওয়াতে আর কি করবো, তো পুঁই শাক ছিল এইটারই তরকারি করে রেখেছি, এই যে রাতের জন্য আছে। আর রাতে কি করি কি করি ভেবে নিয়ে কাতল মাছের ঝোল করে দিয়েছি, আর এটা কুলফি। আর এই যে সব কিছুর প্রথমেই আমাদের চাই আম। আর এখানে একটা কিছু চলছিল হয়তো, আমি জানি না ঠিক। তো এই গল্পই ছিল। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। বাংলা ব্লগ করতে এতটা অসুবিধা হবে ভাবতে পারিনি, কারণ পুরোপুরি হিন্দিতেই আসছে। তো যাই হোক চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আশা করি খুব ভালো লাগবে তোমাদের এই বাংলা চ্যানেলের ব্লগগুলো। আস্তে আস্তে আমিও মানে বাংলা ব্লগ করতে কমফোর্টেবল হয়ে যাব। আর ও হাসছে এইদিকে। তো চলো টাটা।